উত্তর পূর্ব ভারতে ফের কড়া অ্যাকশনে ঝাঁপালো ভারতের সেনা। কিছুটা সার্জিক্যাল স্ট্রাইকের ঢঙে এবার মণিপুরের বিদ্রোহী গ্রুপ, তাদের যে ঘাঁটি, সেই ঘাঁটি সম্পূর্ণভাবে উড়িয়ে দেওয়া হয়েছে এবং চারজন জঙ্গিকে হাতে নাতে শেষ করেছে ভারতের সেনাবাহিনী। আজকে এই অপারেশনের খবর যখন আসে তখন গোটা ভারত নিঃসন্দেহে চমকে যায়, কারণ এতদিন কিন্তু কিছু বিদ্রোহী গ্রুপের সঙ্গে ভারত একটু সমঝোতার পথ খোঁজার চেষ্টা করেছিল, কিন্তু এই প্রথমবারের জন্য ভারত এভাবে দাপটের সঙ্গে সার্জিক্যাল স্ট্রাইকের ঢঙে শুধুমাত্র এই জঙ্গি ঘাঁটিতে ঢুকে চারজন টপ মোস্ট লিডারকে খতম করলো। বার্তাটা পরিষ্কার, যেভাবে ভারতের উত্তর পূর্বকে অশান্ত করার চেষ্টা প্রতিবেশী রাষ্ট্র এবং আন্তর্জাতিক শক্তিগুলো করছে, সেখানে কোনো রেয়াত করার আর সম্ভাবনা ভারতের কাছে নেই এবং এর জন্য ভারত কিন্তু পাল্টা অ্যাকশনে ঝাঁপালো। যে তথ্য উঠে আসছে সেখানে বলা হচ্ছে, মণিপুরের চূড়াচাঁদপুর ডিস্ট্রিক্ট, সেখান থেকে 80 কিলোমিটার দূরে এই অঞ্চলের বিদ্রোহী group United Kuki National Army, তাদের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘাঁটি ছিল, যেখান থেকে তারা মণিপুর এবং সেভেন সিস্টার্স মানে নর্থ ইস্টের একাধিক জায়গায় অপারেশন চালানোর চেষ্টা করত। এবং অপারেশনের নিশানায় ভারত সরকার, আপনারা অনেকেই জানেন তাদের আলাদা দাবি, তারা কি চাইছে তা আন্তর্জাতিক শক্তিগুলোই জানে। ভারত সরকার এই গ্রুপগুলোকে মদতি করে না, প্রশ্রয় দেয় না। 80 কিলোমিটার দূরে চূড়াচাঁদপুর থেকে সেই জঙ্গি ঘাঁটিকে হঠাৎ করে ভারতের সেনাবাহিনী আক্রমণ করে। যদিও এই পুরো পরিস্থিতিটা যে সৃষ্টি হতে পারে তা কিন্তু বোঝা গেছিল ঠিক দুদিন আগেই, যেখানে ভারতীয় সেনাবাহিনীর উপর গুলি চালানোর অভিযোগ এই বিদ্রোহী গ্রুপগুলোর পক্ষ থেকে, মানে বিরুদ্ধে কিন্তু উঠে এসেছিল। অর্থাৎ ভারতের সেনাবাহিনীকে টার্গেট করার একটা চেষ্টা এবার কিন্তু এই বিদ্রোহী গ্রুপগুলো করছে। শেষ এক মাসে এখানে তিনটে এমন ঘটনা ঘটলো যে ঘটনাগুলো প্রমাণ করে যে তারা আসাম রাইফেলস কিংবা বিএসএফ কিংবা ইন্ডিয়ান আর্মি, তারা কিন্তু সকলেই তাদেরকে শত্রু বানিয়ে ফেলেছেন এবং তাদের উপর আক্রমণ করছেন। আসাম রাইফেলসের কনভয়ের উপর বিধ্বংসী হামলা চালানো হয়েছিল এই বিদ্রোহী গ্রুপের পক্ষ থেকে। পরবর্তীকালে দুটি সেনাঘাঁটিকে টার্গেট করে আক্রমণ করা হয় এবং একটি সেনাঘাঁটি ছিল অরুণাচল প্রদেশের লাগোয়া বর্ডারে এবং একটি সেনাঘাঁটি কিন্তু ছিল আসামে। অর্থাৎ এদের নেটওয়ার্কটা এতটাই বড় যে ভারতের সেনাবাহিনীকেও কিন্তু কিছু সময় বেগ পেতে হচ্ছিল এবং এরা নির্দিষ্ট জোন ওয়াইজ অপারেট করে। মানে ধরুন মণিপুরের এই কুকি আর্মি, তারা মণিপুর সংলগ্ন একাধিক জায়গায় অপারেশন চালায়। আসামে অপারেশনটা কারা দেখে? উলফা I.
এবং আরও যদি উত্তর পূর্বের দিকে যান, নাগাল্যান্ড ওরিয়েন্টেড জায়গায়, সেখানে আবার অপারেশনটা চালায় NSCN নামক বিদ্রোহী গ্রুপ। এবং এদের নিজেদের মধ্যে ইন্টিগ্রেশন এতটাই ভালো যে যেখানেই ভারতের সেনারা দাপট দেখানোর চেষ্টা করে, সেখানেই কিন্তু এরা একজোট হয়ে কোনো না কোনোভাবে পাল্টা দেওয়ার চেষ্টা করে। তবে ভারতীয় সেনাবাহিনী এই সেভেন সিস্টার্সে প্রথমে পূর্বী প্রচণ্ড প্রহার এই মিলিটারি এক্সারসাইজ শুরু করলো এবং দ্বিতীয়ত আজকে বেছে বেছে এই জঙ্গি ঘাঁটিগুলোকে গুড়িয়ে দিয়ে চারজনকে পুরোপুরিভাবে খতম করে দেওয়া হলো, যার মানে সিগনিফিকেন্স, তাৎপর্যতা শুধু ভারতের সুরক্ষায় আছে সেটা নয়, এটা কিন্তু সরাসরি আন্তর্জাতিক সম্পর্কের উপরেও প্রভাব ফেলতে পারে। কারণ এই পার্টিকুলার গ্রুপের বিপক্ষে অভিযোগ ছিল এরা নাকি দিনের পর দিন বিদেশি অস্ত্র ব্যবহার করে এবং এই গ্রুপকেই কিন্তু বুলেট প্রুফ জ্যাকেট বিলি করতে দেখা গেছিল মার্কিন এক গোয়েন্দা সংস্থার নাগরিককে। এই গ্রুপ কিন্তু দিনের পর দিন ফান্ডিং কোথা থেকে পায় সেই প্রশ্ন বারবার হয়েছে এবং সবকিছু ছেড়ে ছুড়ে আন্দোলন চালানোর জন্য যে পয়সা দরকার হয় সেই পয়সার উৎসস্থল কোথায়, সেই প্রশ্ন নিয়ে কিন্তু রাজ্য এবং দেশীয় রাজনীতি বারবার উত্তাল হয়েছে। আজকে সেই গ্রুপকে টার্গেট করে মণিপুরে এই অপারেশন কিন্তু চালানো হয়েছে ভোর 5টা 30 মিনিটে। যে গ্রুপের কথা এতক্ষণ বলছিলাম, মানে UKNA, United Kuki National Army, তাদের কিন্তু ভারত নিষিদ্ধ ঘোষণা করে। এদের উপর কিন্তু নন SOO মানে সাসপেনশন অন অপারেশন লাগানো আছে। অর্থাৎ নিষিদ্ধ একটি গ্রুপ কিভাবে ভারতের সেনাবাহিনীর উপর আক্রমণ করে গুলি চালাতে পারে সেটাই এখন বড় প্রশ্ন এবং ভারত কিন্তু পাল্টা দিয়ে বুঝিয়ে দিয়েছে। পাশাপাশি এই উত্তর পূর্ব অংশ নিয়ে যখন কথা বলছি তখন আসামের একটি ঘটনা সকলের জানা উচিত। এবং কেন জানা উচিত, ঘটনাটা শুনলেই আপনারা বুঝতে পারবেন। বাংলাদেশের কিছু মানুষ আজকে আসামের শ্রীভূমি নামক একটি জায়গায়, কালকে ইনফ্যাক্ট ঘটনাটি হয়েছে, তারা হঠাৎ করে দাবি করে যে ভারতের কিছুটা অংশ নাকি বাংলাদেশের সাধারণ মানুষের অংশ এবং সেখানে নাকি তারা চাষবাস করতে শুরু করে দেয় এবং 13 থেকে 14 জন সাধারণ মানুষ, বাংলাদেশের কৃষিকাজের সঙ্গে যুক্ত সাধারণ মানুষ বলে বোঝা যাচ্ছে, তারা ভারতে ঢুকে সেখানে কিন্তু চাষবাস শুরু করে দিয়েছিলেন। এবার বিএসএফ পরিষ্কারভাবে বলেন, এটা তো ভারতের জায়গা, আপনারা এখানে কি করছেন? সে সময় 13 থেকে 14 জনের সেই গ্রুপ বিএসএফ কে ঘিরে ধরে বিভিন্ন রকম অপকর্ম করার চেষ্টা করে, আঘাত করার কিন্তু চেষ্টা করে। এবার দুটো প্রশ্ন এই ঘটনা কিন্তু আমাদের সামনে তুলে দেয়। প্রথমত, বর্ডারে বিজিপি ছিল, অর্থাৎ বাংলাদেশ বর্ডার গার্ড ছিল। এই বাংলাদেশ বর্ডার গার্ড থাকা সত্ত্বেও 13 থেকে 14 জনের একটি দল আসামে ঢুকে যাচ্ছে এবং তারা সেখানে চাষবাস করতে শুরু করে দিয়েছে। এই রকম নিদর্শন এবং এই পুরো বিষয়টি সৃষ্টি হলো কেন? দ্বিতীয়ত, বারবার বিএসএফ এর উপর ঝাঁপিয়ে পড়ে এই বাংলাদেশিরা কি প্রমাণ করতে চায়, সেটাই এখন সব থেকে বড় প্রশ্ন।
এই ঘটনা ভারতের সেনাবাহিনী সদস্যরা বিএসএফ অত্যন্ত কড়া হাতে দমন করে এবং পরিষ্কারভাবে সেই 13 থেকে 14 জনের গ্রুপটিকে ভারতের সেনাবাহিনী বিএসএফ বাংলাদেশে পাঠিয়ে দেয়। এবার বিএসএফ এর পক্ষ থেকে যে অফিসিয়াল স্টেটমেন্ট দেওয়া হয়েছে সেখানে বলা হচ্ছে যে পার্টিকুলারলি ওই জায়গায় একটি নদী, প্রবাহমান নদী ছিল। এবার যেহেতু শীতের শুরু, বর্ষার শেষ, এই নদীটি শুকোতে শুরু করে, ফলে ওই পার্টিকুলার জায়গায় এখন আর কোনো জল প্রবাহিত হয় না। যেহেতু জল নেই, তাই বাংলাদেশিরা মনে করতে শুরু করে দিয়েছেন ওই অংশটি তাদের অংশ, এবং এতদিন অবধি জল ছিল বলে তারা দেশের সীমানা ঠিক কোথায় শেষ তা নাকি তারা জানতেন না। দেখুন, সাধারণ মানুষ দেশের সীমানা কোথায় শেষ কোথায় শুরু এটা না জানতেই পারেন, কিন্তু বাংলাদেশের সেনাবাহিনী যাদের কাজই হলো সীমান্ত রক্ষা করা, তারা শুধুমাত্র এই কাজটার জন্যই ডেজিগনেটেড, তারা কিভাবে সাধারণ মানুষকে দিনের পর দিন বিএসএফ এর বিপক্ষে লেলিয়ে দিচ্ছেন, আজকে কিন্তু সকলের সামনে এক্সপোজড হয়ে যাচ্ছে। বিএসএফ যদি গুলি চালাতো হয়তো আরো দুজন মারা যেতেন, এবং মারা যাওয়ার সঙ্গে সঙ্গে বাংলাদেশের পক্ষ থেকে প্রেস কনফারেন্স করা হতো, সীমান্ত হত্যার প্রতিবাদ করা হতো, পুরো বিষয়টিকে আন্তর্জাতিক স্তরে তারা তুলে ধরার চেষ্টা করতেন, রাষ্ট্রসংঘে বাজার গরম করা হতো এবং তারা নোংরা রাজনীতি মানুষের লাশগুলো নিয়ে করতেন। কিন্তু দেশের সুরক্ষার জন্য সাধারণ মানুষ যদি মারাও যান, বাংলাদেশি কিছু মানুষ, সেখানে তো বিএসএফ এর কিছু করার নেই। বিএসএফ আমাদের দেশকে সুরক্ষিত রাখার জন্য নিয়োজিত। বাংলাদেশিরা তাদের দেশে থাকুক, হঠাৎ করে আসামে ঢুকে বিএসএফ এর উপর ঝাঁপিয়ে পড়ে আমাদের মাটি আমাদের জমি বলে চাষবাস শুরু করে দেবেন, এই রকম পরিবেশ কেন বর্ডারে লাস্ট এক বছর ধরে তৈরি করা হলো সেটাও কিন্তু রীতিমতো ভাবার বিষয়। যেন তেন প্রকারে ভারতের সেনাবাহিনী এবং বিএসএফ কে এঙ্গেজ রাখো, রোজ এই ধরনের ঘটনাগুলো ঘটাও যেন তারা আসল বড় ষড়যন্ত্রগুলোতে মাথা লাগানোর চেষ্টা করতে না পারে। এটাও কিন্তু একটা খেলা, যে খেলাটা ভারত কিন্তু অত্যন্ত ধুরন্ধরতার সঙ্গে ধরে ফেলেছে। যাই হোক, আপনারা কিভাবে দেখছেন পুরো বিষয়টি কমেন্টে জানাবেন। দেখতে থাকুন the independent Bengal. ধন্যবাদ।